আমরা যেটা দেখতে পাচ্ছি যে এত ঝড়, এত ঝাপটার মধ্যেও আপনারা বুক বুঝে কিভাবে লড়ছেন। পশ্চিমবাংলার মাটি, পশ্চিমবাংলার মানুষ লড়তে জানে, কিন্তু তার মধ্যেও যদি আগামী দিন যখন ইতিহাস লেখা হবে, তখন যোগ্য শিক্ষকদের যে এই আন্দোলন, এই আন্দোলনের কথা লেখা হবে। কারণ এত অন্যায়, এত অবিচার, তার মধ্যেও বুক ঠুকে মাথা উঁচু করে কি করে দাঁড়িয়ে লড়তে হয় সেটা আপনারা শিখিয়েছেন। সমস্ত হামলাকে আপনারা উপেক্ষা করছেন। যত হামলা করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। যত হামলা করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছ তবু মরিনি হাঁটু, পেছন হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব। ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে মুখে গানের সুরে। ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে মুখে গানের সুরে। ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে মুখে গানের সুরে। মাঠ ঘাটে নদ নদী গ্রাম পেরিয়ে, মাটির গভীর থেকে গভীরে যাব। পিছন হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব। যত হামলা করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছ তবু মরিনি, পিছন হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব। হ্যালো হ্যালো হ্যালো, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। ডাক হয়ে উত্তর পাহাড় থেকে শন শন কিষণের তীরের মুখে, ডাক উত্তর পাহাড় থেকে সব সব কিশোরের তীরের মুখে বসন্তে বজ্রের নয়া ঘোষণায়
ইনিও গান করতে চাইছেন, রতন দে, শ্রমিক সংগঠন, শ্রমিক কৃষক সংগঠন, রতন দে, হ্যাঁ রতন দে,
জীবনের স্রোত হয়ে সাগরে যাব, বিফল হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব।
শ্রমিক কৃষক মঞ্চ।
যত হামলা করো, যত হামলা করো, সব সামলে নেব। চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো, অনেক মেরেছো তবু মরিনি আজো। বিফল হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব। এবার আপনাদের একজনের কথা শোনাই, সে হচ্ছে বিজন ভট্টাচার্য। আপনারা জানেন যে নবান্ন নাটক লিখেছিলেন,
এরা উপস্থিত আছে আর ও গান করবে রতন দে।
তার সন্তান নবান্ন ভট্টাচার্যকে আপনারা জানতেন, মহাশ্বেতা দেবীকে আপনারা জানতেন, তার স্ত্রী।
এই করছে।
সে বিজন ভট্টাচার্য বলেছিলেন, রাজার পাপে রাজ্য নষ্ট, ইতিহাসে আছে স্পষ্ট, প্রজার মাথায় দুঃখের পসরা। আমাদের যে এই যে এই যে দেশের রাজা নেই, অবশ্য মন্ত্রী আছে, কিন্তু মন্ত্রী তারা যেভাবে আপনাদের তাদের পাপে আজকে আপনাদের ভুগতে হচ্ছে। রাজার পাপে রাজ্য নষ্ট, ইতিহাসে আছে স্পষ্ট, প্রজার মাথায় দুঃখের পসরা। এ কথা বলেছেন যিনি, নবান্নর নাটককার তিনি, বিজন ভট্টাচার্য নাম জগৎ জোড়া, বিজন ভট্টাচার্যের নাম জগৎ জোড়া। সে বিজন ভট্টাচার্যকে স্মরণ করে আপনাদের রাজার পাপে যে রাজ্য নষ্ট হয়েছে তার দু একটা কথা বলুন।